গেছি, কিন্তু একটারও উদাহরণ দেইনি। আর বাঙালিরা উদাহরণ না দিলে বুঝে না। আমি একটা উদাহরণ দিই। ধরেন আজকে সূর্যাস্তের সময় হলো 6টা 10। হাদিসে বলা হয়েছে যখন সূর্য অস্ত যায় তখন ইফতার করো। এখন যখন সূর্য অস্ত যায় তখন ইফতার করাটা হাদিসের নির্দেশনা। এখন আমাদের সমাজের মানুষকে যখন সূর্য অস্ত যায় তখন ইফতার করে না আজান দেওয়ার পরে করে? সূর্য অস্ত যাওয়ার 3 মিনিট পরে আজান দেয়, আজানের পরে ইফতার করে। এখন আমার নির্দেশনা হলো সূর্য অস্ত যাওয়ার পরে ইফতার করা। আমি ওই হাদিস অনুযায়ী সূর্য অস্ত গেলে ইফতার করব না সমাজের সাথে মিলাইয়া ওই 3 মিনিট পরে করব? আমার উচিত হবে কি ওই হাদিস অনুযায়ী আমল করা। এখন এইরকম অনেক আমল আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা কাতারে যখন দাঁড়াও তখন পায়ে পা কাঁধের সাথে কাঁধ মিলিয়ে দাঁড়াও। আমি এখন এই যে ভাই দাঁড়ানো আছে, ভাই দাঁড়ানো আছে, ইনি তো আমার বাবার চাইতে বড় হবে, ইনি আমার বড় ভাইয়ের চাইতে বড় হবে। আমি পাশে দাঁড়াইলাম, বললেন মিলে মিলে দাঁড়ান। তা এখন আমি যখন ওর পাশ সাথে মিলাইছি তখন উনি বলবেন কি, এই মাদারীপুর থেকে কোন আলেম আইছে, হ্যাঁ তো আদব কায়দা কিচ্ছু জানার, দেখো আমি ওনার বাবার চাইতে বড়, আমার পাশ সাথে পা মিলাইছে। এমন বলে নাকি বলে না? এটা হলো প্রবৃত্তি পূজা। হাদিসে বলা হয়েছে পায়ের সাথে পা, কাঁধের সাথে কাঁধ মিলিয়ে নামাজ পড়ার জন্য। আমি পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াইছি, হাদিসে যেভাবে বলা হয়েছে এভাবে মানাটাই হলো সুন্নাহ। এটা বেয়াদবি নয়, এটাই হলো আদব। কিন্তু আমাদের সমাজের লোক আদব জানে না, তাই করে। এখন ভাইয়ের প্রশ্নের উত্তরে আসি। আরে সাহারির জন্য ডাকাডাকি করা যাবে কিনা? সাহারির জন্য অবশ্যই ডাকা যাবে, কিন্তু নবী যেভাবে ডেকেছেন সেভাবে। নবী কিভাবে ডেকেছেন? বুখারীর হাদিস করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শোনো, লা ইয়ামনা আন্না আহাদাকুম আযানু বিলালি মিন সুহুরি, বেলাল যখন আযান দেয় সে দেয় রাত্রিবেলায় আযান, বেলাল আযান দিলে তোমরা খাওয়া বন্ধ করবে না। কেন? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দেয় দুইটা কারণে। এক, যারা এখন তাহাজ্জুদ বা তারাবির সালাত পড়তেছে তাদেরকে স্মরণ করিয়ে দেয়, ভাই এখন নামাজটা ছেড়ে দিয়ে যাও, সাহারি খাও। তাহলে বেলাল আযান দিতেন সাহারি খাওয়ার জন্য। আর যারা ঘুমন্ত থাকতে তাদেরকে জাগ্রত করতে, ভাই যারা ঘুমিয়ে আছেন ওঠেন, এখন সাহারিকার সময় হয়েছে। তা রাসূলের জমানায় মুয়াজ্জিন ছিল দুইজন ফজরের। এক আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, তিনি আজান দিতেন ফজর ওয়াক্ত শেষ হওয়ার পরে আজান দিতেন, ওনার আজান শুনে আর কোনো কিছু খাবার খাওয়া যেত না। আর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতেন তার ঘন্টা খানিক, আধা ঘন্টা আগে। তাহলে রাসূলের জমানায় মানুষকে সাহারির জন্য ডাকার পদ্ধতি ছিল, সে পদ্ধতিটার নাম কি? পদ্ধতির নাম কি বলেন? আজান। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী ডাকতে হবে, কি দিতে হবে? আজান। এবার আপনার একজন দাঁড়ায় বলবেন, এই মিয়া, তা আপনি যদি আল্লাহু আকবার বলেন আমরা তো মনে করবো এই তো গেছে ফজর শেষ হয়ে খাওয়া বন্ধ। ইসলাম এর উত্তর দিয়ে দিয়েছে, এর উত্তর দিছে যদি সাহারির জন্য আজান দেয় সেখানে আসসালাতু খায়রুম মিনান নাওম থাকবে না, যদি ফজরের আজান দেয় ওখানে আসসালাতু খায়রুম মিনান নাওম থাকবে। এই তো পার্থক্য।
এখন আমরা কি করছি? ওই সুন্নাতি আমলের জায়গাতে বেদাত চালু করে দিয়েছি। সাইরেন বাজানো, ভাই তাড়াতাড়ি ঘুম থেকে ওঠেন, এরকম আমি ডাকি উমুকে ডাকে, ডাকতে ডাকতে মানুষ যারা তাহাজ্জুদের নামাজ পড়ে নামাজেও ডিস্টার্ব হয়। এমন হয় নাকি হয় না? কোরআন তেলাওয়াত সারে, গজল গায়, এমন করতে করতে এমন একটা বিধিকিস্তি পরিস্থিতি যে এক সুন্নাতের স্থানে হাজারো বেদাত বসেছে। আমাদের উচিত হবে এই বেদাতগুলোকে কবর দিয়ে সুন্নাত অনুযায়ী সাহারির জন্য আজান দেওয়া। আপনাদের মসজিদে দেয় নাকি? এটা আপনাদের দোষ না, আপনাদের দোষ না। কারণ আপনারা যদি হঠাৎ করে দিয়ে দেন তাহলে আশেপাশের মসজিদের মুসল্লিরা পরের দিনে আপনাকে ধরতে পারে, এই আপনাকে আজানের কারণে আমরা সাহারি খাইতে পারিনি, কারণ আশেপাশে স্টাবলিশ নাই তাই। কিন্তু যান আপনি মক্কা মদিনায়, আপনি গিয়ে দেখবেন সাহারির আজান হয় নাকি হয় না? হয়। অতএব এই সুন্নাহ অনুযায়ী করতে হবে, অন্য কোনো পদ্ধতিতে ডাকাডাকি করা যাবে না। সর্বশেষ একজন হানাফি আলেমের বক্তব্য বলে দিচ্ছি, এই রিসেন্টলি শায়েখ আহমদুল্লাহ একজন হানাফি আলেম, উনি ওনার ফেসবুকে স্ট্যাটাসে উল্লেখ করেছেন বর্তমানে যে ডাকাডাকির পদ্ধতি চলতেছে এগুলো আসলে অতিরঞ্জিত ছাড়া আর কিছু না। কারণ প্রত্যেক বাড়িতে একটা না একাধিক স্মার্টফোন থাকে, অ্যালার্ম দেওয়ার সুযোগ আছে না নাই? তো তুমি এরপর আবার মাইকে ডাকাডাকি করা লাগে নাকি? অ্যালার্ম দিয়ে রাখবেন, ব্যাস উঠে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সুন্নাহ মোতাবেক আমল করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ আপনি এই মসজিদটাকে কবুল করে নেন, মসজিদের মুসল্লিদেরকে কবুল করে নেন। আমরা যারা খুতবা দিলাম, খুতবা শুনলাম এবং নামাজ আদায় করবো, আমাদের ইবাদতগুলোকে কবুল করে নেন। আল্লাহ আপনি আমাদের এলাকাবাসীদেরকে কবুল করে নেন। যারা আমরা কবরবাসী রয়েছি, আমাদের আত্মীয় স্বজন তাদের সকলের কবরে আযাব মাফ করে দেন। আমরা যারা অসুস্থ রয়েছি আল্লাহ আমাদের সবাইকে সুস্থতা দান করেন। আমাদের পরিবার আত্মীয় স্বজন যারা অসুস্থ আল্লাহ তাদেরকে সুস্থতা দান করেন। আমাদের আত্মীয় স্বজন যারা কবরবাসী রয়েছে তাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করেন। রব্বুল আলামিন আপনি আমাদের সবাইকে সুন্নাত অনুযায়ী আমল করার তৌফিক দান করেন, তাওহীদের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করেন, শিরক বেদাত বর্জন করার তৌফিক দান করেন। প্রিয় ভাইরা, আমার পরিচয়টা দিয়ে দিচ্ছি, নাহলে তো আপনাদের মনে প্রশ্ন থেকে যাবে। আমার নাম শহীদুল ইসলাম শহীদ, আমার বাড়ি মাদারীপুর সদর, চরনাসনা ফাজিল মাদ্রাসার আরবি প্রভাষক। আপনাদের এখানে ইমাম ছিলেন শাহরুল মাদানী, তার সাথে আমার পরিচয়, তার মাধ্যমে এখানে এসেছি। ইনশাআল্লাহ আবার যদি কখনো সুযোগ হয় আবার আসবো। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে সুস্থ রাখুন, আমিন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। ভাই কিছু বলছেন? মাদারীপুর।
এখন মুসাফির আছে, যে সাহায্য নিতে আসছে।
হ্যাঁ, একজন ভাই আসছেন আপনাদের কাছে আর্থিক সহযোগিতার জন্য, আপনারা সাধ্যমতো সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। জি।